আমার সংসারে নতুন এক যন্ত্রের আবির্ভাব হলো, নাম তার নাইফ শার্পনার। আমি তো বটিতে সবজি কাটি, আমরা অভ্যস্ত বটিতে সবজি কাটতে, কিন্তু আমার কাজের মেয়ে বা আজকালকার মেয়েরা সবাই চাকু দিয়ে সবজি কাটতে অভ্যস্ত হয়ে পড়েছে। আমার এই প্রত্যেকটা ছুরি ধার কমে গেছে, তাই মেয়েটি সবসময় বলতে থাকে, কাকিমা এগুলো ধার করে করানোর ব্যবস্থা করো। আমাদের ওয়েস্ট বেঙ্গলে দেখেছি যে ওই সাইকেলের মতন করে ছুরি, কাঁচি, বটি ধার করানোর জন্য প্রায় আসে, কিন্তু এখানে তো সেরকম কোনো ব্যবস্থা নেই। তাই এবার ভাবনায় পড়ে গেলাম কি করব, চিন্তা করতে করতে তখন চলে গেলাম সেই হিরের থেকে জিরে পাওয়ার হাটে, মানে অ্যামাজনে। খোঁজাখুঁজি করার পর এই যন্ত্রটি আমার হাতে উঠে এলো, নাইফ শার্পনার। তাহলে এটা খুবই প্রয়োজনীয় একটা যন্ত্র, তাই আমার মনে হলো তোমাদের সাথে এটা আমার শেয়ার করা খুব দরকার। তাহলে চলো এটা এখন আনবক্স করি। এটা আমি এভাবে পেছন দিক থেকে কাঁচি দিয়ে কেটে এটা আনবক্স করে দিলাম। আনবক্স করার পর আমি এখন এখান থেকে একটা ছুরি নিলাম। ছুরি নিয়ে এই যে দেখতে পাচ্ছ মাঝখানে দুটো স্টোন লাগানো আছে, এই স্টোনের ওপর দিয়ে এটা এভাবে ঘষতে হবে। একদমই চাকুগুলোর ধার ছিল না, এখন তো দেখে মনে হচ্ছে বেশ ধার হয়ে গেছে। একটা টমেটো, এগুলো একদমই কাটা যাচ্ছিল না, এ দেখো একদম সুন্দরভাবে কেটে যাচ্ছে। আরও একটু বেশিক্ষণ সময় দিয়ে এটাকে করতে হবে, এটা একটুখানি সময় নিয়ে এইভাবে ধার করতে হবে। আমার তো মনে হয় আমাদের প্রতিদিনের সাংসারিক জীবনে এটা একটা বিশেষ প্রয়োজনীয় প্রোডাক্ট। যদি তোমাদের এটা ভালো লেগে থাকে তোমরা পারচেস করতে পারো, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। Thank you.